পশ্চিমবঙ্গে সম্পূর্ণ নতুন প্রকল্প চালু হয়ে গেল শ্রমশ্রী প্রকল্প, যে প্রকল্পের আওতায় প্রতি মাসে রাজ্যবাসীদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ নতুন প্রকল্পের কথা ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন, যে প্রকল্পের নাম হচ্ছে শ্রমশ্রী। এই শ্রমশ্রী প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন, কিভাবে নাম নথিভুক্ত করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে, কোথায় গিয়ে আবেদন করবেন, সমস্ত কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। যারা আজকে যেন ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অন স্ক্রিন দেখুন, এ প্রসঙ্গে ইতিমধ্যেই একটি ব্যানারও প্রকাশিত হয়েছে। দেখুন, আপডেটে বলা হয়েছে, শ্রমশ্রী প্রকল্পের উদ্দেশ্যে বাংলায় পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফিরে এনে জীবিকার জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন তাদের এককালীন ভ্রমণ সহায়তা হিসাবে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। তো বুঝতেই পারছেন, পাশাপাশি ফিরে আসার পর প্রথম এক বছর পরিযায়ী শ্রমিকদের কাজের ব্যবস্থা না হলে মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে ফিরে আসা শ্রমিকদের দক্ষতা অনুযায়ী নতুন করে প্রশিক্ষণ প্রদান করে বিভিন্ন কাজে যুক্ত করা হবে। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করেছেন, এই প্রকল্পে কারা সুবিধা পাবেন? যারা ভিন রাজ্যে গিয়ে কাজ করতেছেন, অবহেলিত হচ্ছেন, সেই সকল শ্রমিকদের ফিরিয়ে এনে এ রাজ্যে কাজের সুযোগ করে দেওয়া হবে এবং যতদিন না পর্যন্ত তাদের কাজের সুযোগ করে দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা দেখে নেব শ্রমশ্রী প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন, কোথায় গিয়ে আবেদন করবেন, কোন কোন কাগজপত্র লাগবে। দেখুন, বলা হয়েছে, কথা দিয়েছিলেন কথা রাখলেন মুখ্যমন্ত্রী। ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকেরা ফিরে এলে রাজ্য সরকার সম্পূর্ণভাবে সাহায্য করবে। বাঙালি বিদেশের আবহে আগেই সেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প চালুর কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের কর্মসংস্থান হবে। তারা ফিরে শ্রমশ্রীতে আলাদা করে নাম নথিভুক্ত করলে সরকারি সাহায্য পাওয়া যাবে। অর্থাৎ তারা এই প্রকল্পে যদি আবেদন জমা করে তাহলে কিন্তু তাদের সাহায্য করা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। এক বছর কাজের ব্যবস্থা না হওয়া পর্যন্ত প্রতি মাসে শ্রমিক পরিবারের জন্য পাঁচ হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। সেই সঙ্গে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী প্রকল্পের সুবিধা এবং উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হবে তাদের। ভিন রাজ্যে কর্মরত বাঙালি পরিযায়ী শ্রমিকদের অত্যাচারের হাত থেকে মুক্তি দিতে কার্যত এই ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি বিভিন্ন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের ধারাবাহিক অভিযোগ উঠেছে। তার প্রতিবাদে একাধিক কর্মসূচি গ্রহণ করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।
কয়েক সপ্তাহ আগে অত্যাচারিত পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার স্বার্থে মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছিলেন, তারা ফিরে এলে রাজ্য সরকার পুনর্বাসনের সমস্ত ব্যবস্থা করবে। তাদের জন্য পৃথক প্রকল্পের কথাও বলেছিলেন তিনি। আর সোমবার নবান্নের মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী সেই প্রকল্পের খুঁটিনাটি জানালেন। শ্রমশ্রী নামে নতুন প্রকল্প পোর্টাল চালুর কথা বললেন। অর্থাৎ বুঝতেই পারছেন, শ্রমশ্রী নামক একটি সম্পূর্ণ নতুন পোর্টাল চালু করা হবে, অর্থাৎ ওয়েবসাইট চালু করা হবে। সেখানে কিন্তু আপনারা আবেদনপত্র জমা করতে পারবেন। ভিন রাজ্যে কাজ ছেড়ে বাংলায় ফিরলে তারা এই পোর্টালে নাম নথিভুক্ত করলে সমস্ত সরকারি সুবিধা পাবেন বলে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি প্রথমত জব কার্ড, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী সহ সমস্ত সরকারি পরিষেবা তাদের দেওয়া হবে। যতদিন কাজের ব্যবস্থা না হয় ততদিন প্রতি মাসে সরকার পাঁচ হাজার টাকা করে দেবে শ্রমিক পরিবারগুলিকে। এই সময়টা সর্বোচ্চ এক বছর। এছাড়া পরিযায়ী শ্রমিক পরিবারের সন্তানদের সরকারি স্কুলে পড়ার ব্যবস্থা করবে সরকার। অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধা পাবেন বাংলায় ফিরে আসা শ্রমিকেরা। ভিন রাজ্যে বাংলা ভাষা ও বাঙালিদের উপর নির্যাতন রুখতে এভাবেই রাজ্যের শ্রমিকদের আগলে রাখতে রাজ্য সরকার বদ্ধপরিকর। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সম্পূর্ণ একটি নতুন প্রকল্পের কথা ঘোষণা করেছেন, শ্রমশ্রী প্রকল্প। এই শ্রমশ্রী প্রকল্পের আওতায় তারাই আসবেন যারা ইতিমধ্যেই বাইরে কাজ করতে গিয়েছেন বা ভিন রাজ্যে কাজ করতে গিয়েছেন, ভিন দেশে কাজ করতে গিয়েছেন, ইতিমধ্যেই রাজ্যে ফিরে এসেছেন বা ফিরে আসার কথা ভাবতেছেন। তারা আসার পর শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। আবেদন করলেই সেই সকল শ্রমিক পরিবারদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তবে এটা সর্বোচ্চ এক বছর পর্যন্ত দেওয়া হবে এবং যতদিন না পর্যন্ত সেই শ্রমিকদের কাজের ব্যবস্থা করে দিচ্ছে ততদিন পর্যন্ত সেই শ্রমিক পরিবারদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। পাশাপাশি অন্যান্য সরকারি সুযোগ সুবিধাগুলিও দেবে। কোন কোন সরকারি সুযোগ সুবিধাগুলো দেবে সেটাও কিন্তু জানতে পারলেন। এ বিষয়ে আরো কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। এখনো আবেদন প্রসেস শুরু হয়নি। যখনই শ্রমশ্রী প্রকল্পে আবেদন শুরু হবে, কিভাবে আবেদন করবেন, অনলাইনে বা অফলাইনে যদি আবেদন শুরু হয় সেক্ষেত্রে কিভাবে করবেন, এ নিয়ে কিন্তু আমরা আপডেট দেব। পাশাপাশি ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন পাড়ায় সমাধান কিন্তু একটা প্রকল্প চালু করা হয়েছে। সেই পাড়ায় সমাধান প্রকল্প গিয়েও আপনারা কিন্তু আবেদন করতে পারবেন শ্রমশ্রী প্রকল্পের জন্য। অর্থাৎ ইতিমধ্যে যে আপনাদের পাড়ায় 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 সমাধান নামক একটি প্রকল্প চলছে, সেখানে গিয়েও শ্রমিকেরা আপনারা আপনাদের শ্রমশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করাতে পারবেন বলে ইতিমধ্যেই জানা যাচ্ছে। তবে এ নিয়ে পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই জানানোর চেষ্টা করব। আজ এটাই জানানোর ছিল। যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে